এনে থো।
দে ভাড়া দে।
কিসের ভাড়া?
ও মা, সিএনজিতে করে যে বস্তিতে গেলি আর আইলি, 150, 150, 300 টাকা ভাড়া, ভাড়া দে।
আর যাইতে আসতে যে আমারে তুমি দেখলা, আমার সাথে গল্প করলা, প্রেম প্রীতির আলাপ করলা, সেটার ভাড়া কে দিব? তোমার আমার ভাড়া বাড়ায় বাড়ায় কাটাকাটি।
ও মা, তোর দেখলেও টাকা দেওয়ান লাগবো?
হ্যাঁ, আমার দোকানে কোনো কিছুই ফ্রি না, সব কিছুতে টাকা দেওয়ান লাগে।
তাইলে তোর দোকানে সারাদিন যত মানুষ আয়, বেশিরভাগ তো আয় তোর দেহার লিগে, তাও কাছ থেকে তো টাকা নেস না, আমার কাছে টাকা চাস কে?
তাগো কথা আলাদা, তোমারটাই স্পেশাল।
কেন? আমারটা স্পেশাল কেন?
হেরা আহে বদনজর নিয়া, আর তুমি আহো পিরিত নিয়া, তোমার এক্সট্রা চার্জ দেওয়ান লাগবো।
তোর দোকানে
দেহ নিয়ে কয়দিন না আয়া থাকতে পারো, খালি রাগ দেখায়।